এই যে নানা। নানা করে। এই, আবার আয়ো।
কি ধরবো, কি? যাইস তুই, তুই লক। ফুল রেডি, আমি ইব্রাহিম রেডি করবো। আচ্ছা, এই ইব্রাহিম, আমার ঝগড়া শুনে হাততালি দিতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে আমি এই যে ঘুম থেকে উঠে গেলাম, উঠে এই যে নাস্তা বানালাম। তোমার ভাইয়া অবশ্য হেল্প করে দিছে, কারণ হচ্ছে আজকে একটু আমরা বাপের বাড়িতে যাব, মানে শ্বশুরকে দেখতে যাবে জামাই। তো বলতেছে চলো যাই আজকে আব্বাকে একটু দেখে আসি, অনেকদিন ধরে আব্বাকে দেখি না। তো আমি আচ্ছা ঠিক আছে, এটা তো খুব ভালো কথা, তো চলো যাই বাসায়। কিন্তু আম্মু কিন্তু জানে না যে আমরা যাবো, বলছে আজকে জানাবা না, আজকে হঠাৎ করে যাব। আর আমরা যদি হঠাৎ করে যাই তাহলে ওনারা আরো বেশি সারপ্রাইজড হয় যে ইব্রাহিমের জন্য তারা বেশি পাগল, ইয়াসিনের জন্য তো অবশ্যই, ইয়াসিন তখন বড় হয়ে গেছে আর ইব্রাহিম তো ছোট, বুঝতেই পারতেছো, তো এর জন্য আর কি বেশি। আর এই দেখো আমি সকালের জন্য একদম এটা হচ্ছে আলু ভাজি করছি গাজর দিয়ে, গাজর দিয়ে আলু ভাজি করা হয়েছে। আর এই যে রুটি, রুটিগুলো তোমার ভাইয়া ভাজছে, ও কিন্তু রুটি অনেক ভালো ভাজতে পারে, আমি ভাজলে নাকি ওগুলো আর ভালো লাগে না, তাই ও নিজে ভেজে দেয়। তো এখন আমি হচ্ছে নাস্তা করবো, নাস্তা টাস্তা করে রেডি হবো। তো সাথেই থাকো, আজকে একদম বাসায় যাবো। আর আমার বাসার ব্লগ তো তোমরা অনেক বেশি পছন্দ করো, যেহেতু এটা গ্রামের, তো আজকে সারাদিনের ব্লগের সাথে থাকবা, তো দেখা যাক, সাথেই থাকো, ঠিক আছে? চলো আমরা হচ্ছে রেডি হচ্ছি। ইব্রাহিম এটা কি নিয়ে আসছো? আমি আজকে কিন্তু বরকা পরেছি, দেখো কেমন লাগছে সবাই বলবা আমার বরকা পরাতে। অন্ধকার লাগে নাকি আলো? অন্ধকার, ও এটা ইয়ে হয় না। তো এই যে আজকে বরকা পরেছি, ইব্রাহিম এখন রেডি করব।
নাটক করো, মানে একটু নাটক করো।
হ্যাঁ নাটক তো করতেই হবে, মেয়েরা নাটক করবেই।
যা মনে হয় সব তাহলে আমি টাকা লাগো।
দেখছো আপনারা ঝগড়া করেন কি সব সময়?
আর হাসি দেখছো?
আমি তো রেডি, আমি কি রেডি না? ফুল রেডি, আমি ইব্রাহিম রেডি করব। আচ্ছা, এই ইব্রাহিম আমার ঝগড়া শুনে হাততালি দিতেছে। এই যে আমরা চলে এসেছি আমাদের বাসায়। নামো ইয়াসিন, ভাড়া দাও, তারপর তুমি বাইরে নাও। আসলে আমরা না জানা আসছি, কেউ জানে না, এজন্য জানলে অবশ্যই এখানে রাস্তায় দাঁড়ায় থাকে আমার জন্য, ঠিক আছে? হ্যাঁ, ইব্রাহিম বলতেছে হ্যাঁ। সুমিরে ডাক দিই, আয় সুমি, সুমি। আব্বু বাসায়, আব্বু সুমিরে বলতেছে সুমি সুমি।
তো দেখো এখানে হচ্ছে রুই মাছ নিয়ে আসছে, বিশাল বড় বড় সাইজের, যেহেতু মেয়ের জামাই বলে কথা। আর এখানে হচ্ছে লেয়ার মুরগি, দেশি মুরগি আছে, দেন গরুর মাংস আছে, তারপরে তো মাংস পিঠা এগুলো বানাইছেই, আবার পায়েস রান্না করবে, অনেক কিছু। তো আমি এখানে আম্মুকে হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমরা তো দুইটা বোন, আমাদের কোনো ভাই নেই। তো আমার আম্মু একা একা কত করবে, তো এর জন্য হচ্ছে আমি আমার আম্মুকে হেল্প করে দিই। আমার ছোটো বোনও অনেকটা হেল্প করে দেয়, কারণ আম্মুর এখন আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, উনি একার পক্ষে এত কিছু করা সম্ভব হয় না। তো ফাইনালি তোমাদের ভাই আর ইয়াসিনকে খেতে দিয়ে দিয়েছি। আমাকে বলতেছে তুমি খাও, আমি বলছি না তোমরা খাও, আমি পরে খাচ্ছি।
তো পরে হচ্ছে এই যে তোমাদের ভাইয়ার জন্য মাছের মাথাটা একদম দিয়েছে, আর হচ্ছে এখানে গরুর মাংস আছে, দেশি মুরগি আছে। তোমাদের ভাইয়া হচ্ছে তার ফ্রেন্ডদের ফোন দিয়ে দেখাচ্ছে, শয়তানি করতেছে, দুষ্টুমি করতেছে, কারণ তোমাদের ভাইয়া খুব দুষ্ট। শ্বশুরবাড়ি আসলে খাবার টাবার মানে শুধু ফ্রেন্ডদের দেখায়, মজা করে, দুষ্টুমি করে। তো ফ্রেন্ডরা শুধু বলতেছে একা একাই খা, শ্বশুরবাড়ি চলে গেলি আমরা আসবো নাকি বলতেছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে যাচ্ছি। আর দেখো এই যে হাতে কিন্তু একটা থাকবেই, কারণ আমি যখনই আমার বাপের বাড়িতে আসবো আমার আম্মু আমাকে দিয়ে দিবেই। তো দেখো আমি কিন্তু এই যে হাতের মধ্যে একটা কুটু নিয়ে যে বেরোয় যাচ্ছি আর দাদুর কাছে বিদায় নিয়ে যাচ্ছি। আমার দাদির জন্য সবাই দোয়া করবা। আমার দাদি তো খুবই মানে আমরা যাওয়ার সময় আমার দাদি খুবই মানে এই করে, কষ্ট পায় যে কেন চলে যাইতেছস, থেকে যা থেকে যায় এরকম করে। তো আমি চলে যাচ্ছি, বারবার সবাইকে বলতেছি সবাই যায় ও আমাদের বাসায় বেড়াতে। তো এই যে সুমিকেও বলতেছিলাম যে চল আমার সাথে যাই, সুমি বলতেছে না যাবো পরে যাবো, তোরা যা সাবধানে যাইস। তো আসলে আসার সময় অনেক খুশি লাগে, কিন্তু যাওয়ার সময় মনটা কিন্তু ভীষণ খারাপ লাগে। তো এখন আমরা গাড়িতে উঠে যাব। তো এই যে সবাই এখানে দাঁড়ায় আছে, আমার এক পাশের দাদা আছে আমাদের পাশের বাড়িতেই। তো হচ্ছে ওই দাদার অটোতে করে আমরা যাব। আর আমাদের বাসা যেহেতু কাছাকাছি, আমাদের তেমন গাড়ি টাড়ি লাগে না, আমাদের অটো হলে আমরা সুন্দর মতো চলে যেতে পারি। তো এই যে দেখো অটো কিন্তু চলে আসছে, এখন আমরা চলে যাব। সবার মন খারাপ, ইব্রাহিমকে ছেড়ে চলে যাচ্ছি।
আবার আইও বলে, এই যে রোজা আবার আইও।
যান আপনি, আমার জানেন তাহলে আপনি জানি না, শুনে যাই।
আচ্ছা আয় আবার
আইবো।
যেন ভাই জীবনে পাগল হয়েছে।
সোজা করে ধর, দূরে যা।
আইবো।
পরীক্ষা শেষ হলে তুমি আয়োজন।
আচ্ছা।
তো এই যে আমরা বাসায় কিন্তু চলে এসেছি। আর এই যে আমার আম্মু খাবার দিয়ে দিয়েছে, তোমাদের ভাই কিন্তু ওই বাসায় মাছের মাথাটা খায় নাই। তো আম্মু বলছে সমস্যা নেই, নিয়ে যাও বাসায়, যে আরামে বসে বসে খাবে, কোনো ব্যাপার না। আর তোমাদের ভাই এমনিও কম খায় এখন আগের তুলনায়। তো ও বলছে মা এত আইটেম তো অল্প দিয়ে খেয়ে ফেলেছে। তো আমি ভর্তাও দেখো নিয়ে এসেছি, দাদু যে ভর্তা বাড়তেছিল এখানে আমি খাবার টাবার সব নিয়ে এসেছি। আর এই যে পায়েস আম্মু যেটা বানিয়ে দিছে, মানে অনেক এক হাঁড়ি পায়েস ছিল এখানে। তো আমি এখান থেকে সবাইকে দিছি, মানে আমার ননদকে দিয়েছি, আমরা অলরেডি খেয়ে ফেলেছি, এখন এতটুকু আছে, এখন এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রোজেন করে আমরা আবার কিছুদিন খাবো। আর আমার আম্মুর হাতের পায়েস কিন্তু অসাধারণ। তো আজকে ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কমেন্ট করবো। আল্লাহ হাফেজ।